নমস্কার বন্ধুরা, পাঠবাড়ির কথকতায় স্বাগত। এসে পড়ল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। উড়িষ্যার শ্রীক্ষেত্র বা পুরীধামের সঙ্গে আমাদের বাংলার যোগসূত্রটি বন্ধন করেছিলেন শ্রীমন মহাপ্রভু। মহাপ্রভু তার জীবনের শেষ চব্বিশটা বছর নীলাচলেই অতিবাহিত করেন। আর সেই সময় থেকেই প্রতি বছর শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় বাংলার ভক্তজনের সমাগম হয়, মিলন হয় উড়িয়া এবং গৌড়িয়া ভক্তদের। এই যে রথযাত্রায় বাংলার ভক্তজন যেতেন, তাদের মনে সবসময়ই এই ভাবটা ছিল, আমাদের অতি প্রিয়জন সেই পুরীধামে অবস্থান করছেন, আর প্রিয়জনকে দেখতে গেলে তো কিছু নিয়ে যেতেই হয়। মহাপ্রভু নীলাচলে যাওয়ার পর প্রতি বছর রথের সময়ে রাঘব পণ্ডিতের বাল্যবিধবা ভগ্নী দময়ন্তী দেবীর তত্ত্বাবধানে রাঘব ভবন থেকে ঝোলায় করে প্রভুর প্রিয় সমস্ত খাদ্যদ্রব্য শ্রীক্ষেত্র বা পুরীতে পাঠানো হতো। রাঘব পণ্ডিত বাঁশ বা বেত দিয়ে তৈরি করতেন বড় প্যাঁটারি, যার জন্য তার নাম ছিল রাঘবের ঝালি। এখনও সে নাম রয়েছে, সে প্রথা রয়েছে। পাঁচশো বছরেরও বেশি সময়ের সেই রীতি এখনও মেনে চলা হয়। জগন্নাথ দেবের রথযাত্রার সময় পানিহাটি থেকে শ্রীক্ষেত্র পুরীর অভিমুখে রাঘবের ঝালি যায়। আর রাঘবের ঝালি এখন আর শুধু পানিহাটির মধ্যেই সীমাবদ্ধ নেই, সারা বাংলা, নবদ্বীপ, শান্তিপুর, অগ্রদ্বীপ সমস্ত জায়গা থেকে মহাপ্রভুর প্রিয় সব খাদ্যদ্রব্য নিয়ে যাওয়া হয় শ্রীক্ষেত্রে। আর রথযাত্রার দুদিন আগে নৈবেদ্য হিসেবে দেয়া হয় চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্যে। শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত হল শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থ। আর সেই গ্রন্থের অন্তলীলায় এই রাঘবের ঝালির কথা রয়েছে। এটি প্রামাণ্য। ঠিক যে কথাগুলি সেই গ্রন্থে রয়েছে সেই অনুযায়ী, সেই বিধি মেনে, রীতি মেনে আজও যায় রাঘবের ঝালি। আমরা সেই গ্রন্থ থেকে জেনে নেব মহাপ্রভুর সময়ে কে কে যেতেন রাঘবের ঝালি নিয়ে, আর কী বা পাঠানো হতো সেই ঝালিতে। আসুন আমরা সেসব পাঠ করে জেনে নিই। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্যং ভক্তানুগ্রহকারকম येन কেনাপি সন্তুষ্টং ভক্তদত্তেন শ্রদ্ধয়া।
যিনি শ্রদ্ধার সঙ্গে অর্পিত ভক্তের সামান্য দ্রব্যেতেও সন্তুষ্ট, সেই ভক্তানুগ্রহকারক শ্রীকৃষ্ণ চৈতন্যদেবকে প্রণাম করি। জয় জয় গৌরচন্দ্র, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈতচন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। বর্ষান্তরে সব ভক্ত প্রভুরে দেখিতে পরম আনন্দে সবে নীলাচলে যাইতে। অদ্বৈত আচার্য গোসাই সব অগ্রগণ্য, আচার্য রত্ন আচার্য নিধি শ্রীবাসাদি ধন্য। যদ্যপি প্রভুর আজ্ঞা গৌড়ে রহিতে, তথাপি নিত্যানন্দ প্রেমে চলিলা দেখিতে। অনুরাগের লক্ষণ এই বিধি নাহি মানে, তাঁর আজ্ঞা ভাঙি তার সঙ্গের কারণে। রাসে জইছে ঘরে যাইতে কৃষ্ণ গোপীরে আজ্ঞা দিলা, তাঁর আজ্ঞা ভাঙি তাঁর সঙ্গে সে রহিলা। আজ্ঞা পালনে কৃষ্ণের যত পরিতোষ, প্রেমে আজ্ঞা ভাঙিলে কোটি গুণ সুখপোষ। প্রভু নীলাচলে গিয়েছিলেন, কিন্তু বারণ করেছিলেন বারবার যে নীলাচলে কারো যাওয়ার দরকার নেই। কিন্তু সকলে প্রভুর প্রতি প্রেম থেকে প্রভুর এই কথা মানতে পারেননি। শ্রীকৃষ্ণ যে আজ্ঞা দেন, ভক্তগণ যদি সেই আজ্ঞা পালন করেন তাহলে তিনি খুশি হন, কিন্তু প্রেমবশে যদি কেউ আজ্ঞা ভাঙেন তিনি সুখ পান। তাই যদিও গৌড়ে থাকতে প্রভুর আজ্ঞা হয়েছে, কিন্তু নিত্যানন্দ প্রেমপরবশ হয়ে চললেন দেখতে। বর্ষান্তরে মানে পরবৎসরে আচার্য রত্ন চন্দ্রশেখর, আচার্য নিধি পুণ্ডরীক বিদ্যানিধি, বাসুদেব দত্ত, মুরারি গুপ্ত, গঙ্গাদাস, শ্রীমান সেন, শ্রীমান পণ্ডিত, অকিঞ্চন কৃষ্ণদাস, মুরারি পণ্ডিত, গরুর পণ্ডিত, বুদ্ধিমন্ত খান, সঞ্জয় পুরুষোত্তম পণ্ডিত ভগবান, শুক্লাম্বর নৃসিংহানন্দ আর যতজন সবাই চলিলা, নাম না যায় গণন। কুলীন গ্রামী খণ্ডবাসী মিলিলা আসিয়া, শিবানন্দ সেন চলিলা সবারে লইয়া। রাঘব পণ্ডিত চলিলা ঝালি সাজাইয়া, দময়ন্তী যত দ্রব্য দিয়াছে করিয়া। প্রমাণ পেলাম তো যে রাঘব পণ্ডিত ঝালি নিয়ে চললেন আর দময়ন্তী দেবী যত রকম দ্রব্য প্রস্তুত করে দিয়েছেন, নানা অপূর্ব ভক্ষ্যদ্রব্য প্রভুর যোগ্য ভোগ, বৎসরেক প্রভু যাহা করে উপযোগ। তাহলে বোঝা যাচ্ছে যে এমন সব খাদ্যদ্রব্য যা এক বছর ধরে সংরক্ষণ করা যায়। কোন কোন দ্রব্য তাহলে সংরক্ষণ করা যায়? আম্র কাসুন্দি, আদা কাসুন্দি, ঝাল কাসুন্দি নাম, নেম্বু আদা, আম্রকলি বিবিধ বিধান। আম্রকলি হচ্ছে কাঁচা আম শুকনো। আমশি, আম্রখণ্ড, তৈলাম্র আমতা যত্ন করি গুণ্ডি করি পুরাণ শুকুতা। সব কিছু আম দিয়ে বলা হচ্ছে, তো সবই কি এক জিনিস? না না, আগেই বলা হলো নানা প্রকারে প্রস্তুত, ওই বিবিধ বিধান নানা প্রকারে প্রস্তুত। কোনোটা সর্ষের তেলে আম খণ্ড ফেলে, আম তেল আমরা যাকে বলি, আমতা বলতে আম সত্ত্ব, গুন্ডি করি অর্থাৎ চূর্ণ করে। আর পুরাণ শুকুতা হলো পুরাতন পাটপাতা। শুকুতা বলিয়া অবজ্ঞা না করিহ চিতে, শুকনো বলে অবজ্ঞা করো না। শুক্তায় যে প্রীতি প্রভুর নহে পঞ্চামৃতে। শুক্তা এত ভালোবাসেন প্রভু যে পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, চিনি এগুলোতেও তার অত প্রীতি জন্মায় না। ভাবগ্রাহী মহাপ্রভু স্নেহ মাত্র লয়, শুক্তা পাতা কাসুন্দিতে মহাসুখ হয়। মনুষ্যবুদ্ধি দময়ন্তী করে প্রভুর পায়, গুরুভোজনে উদরে প্রভুর আম হইয়া যায়। শুকুতা খাইলে আম হইবেক নাশ, সেই স্নেহ মনে ভাবি প্রভুর উল্লাস। প্রভু দাতার চিত্তের ভাব বুঝে দ্রব্য গ্রহণ করেন। দময়ন্তী ভাবছেন যে গুরু ভোজনে যদি আম হয়, মানে আমাশা টামাশা হয়ে যায়, পেট যদি গরম হয়, এই জন্য শুকুতা পাতা দিয়েছেন প্রভু, তাই আনন্দ মনে সেটা গ্রহণ করেন। ধনিয়া মহুরি তণ্ডুল চূর্ণ করিয়া, নাড়ু বান্ধিয়াছে চিনির পাক করিয়া। শুণ্ঠিখণ্ড নাড়ুয়ার আম পিত্তহর, পৃথক পৃথক বান্ধিয়াছে কোথলি ভিতর। কলি শুণ্ঠি কলি চূর্ণ কলি খণ্ড আর, কত নাম লব যত প্রকার আচার। নারিকেল খণ্ড আর নাড়ু গঙ্গা জল, চিরস্থায়ী খণ্ড বিকার করিল সকল। কোথলি হচ্ছে থলি, ছোট ছোট থলি করে সব আলাদা আলাদা করে বেঁধে সেই প্যাটারির মধ্যে ভরেছেন। কলি হচ্ছে কুল, আর চিরস্থায়ী খণ্ডবিকার হলো চিনি বা মিছরির দ্বারা প্রস্তুত, বহুত দিনে বিস্বাদ হয় না। ক্ষীরসার মানে ক্ষীরের নাড়ু, মন্ডা ক্ষীরের সন্দেশ। চিরস্থায়ী ক্ষীরসার মণ্ডাদি বিকার, অমৃত কর্পূর আদি অনেক প্রকার। শালি কাচুটি ধান্যের আতপ চিঁড়া করি, নূতন বস্ত্রের বড় বড় কোথলি ভরি। কতক চিঁড়া হুড়ুম করি ঘৃতেতে ভাজিয়া, চিনি পাকে নাড়ু কইল কর্পূরাদি দিয়া। শালি তণ্ডুল ভাজা চূর্ণ করিয়া, ঘৃত সিক্ত চূর্ণ কইল চিনি পাক দিয়া। কর্পূর মরিচ এলাচ লবঙ্গ রসবাস, চূর্ণ দিয়া নাড়ু কইল পরম সুবাস। কত রকম মেনু যে শেখা যাবে।
শালি কাঁচুটি হচ্ছে কাঁচা শালি ধান, এই ধানে খুব সুন্দর একটা গন্ধ হয়। আর হুড়ুম হচ্ছে মুড়ি, আর উখড়া মুড়কি, আর ফুটকলাই হলো মটর ভাজা। শালি ধান্যের খই ঘৃতেতে ভাজিয়া, চিনি পাকে উখড়া কইল কর্পূরাদি দিয়া। ফুটকলাই চূর্ণ করি ঘৃতে ভাজাইল, চিনি পাকে কর্পূর দিয়া নাড়ু কইল। কহিতে না জানি নাম এ জন্মে যাহার, ওইছে নানা ভক্ষ্যদ্রব্য সহস্র প্রকার। রাঘবের আজ্ঞা আর করে দময়ন্তী, দোহার প্রভুতে স্নেহ পরম শকতি। গঙ্গা মৃত্তিকা আনি বস্ত্রেতে ছানিয়া, পাপড়ি করিয়া নিল গন্ধদ্রব্য দিয়া। পাতল মৃতপাত্রে সন্ধানাদি নিল ভরি, আর সব বস্তু ভরে বস্ত্রের কোথলি। সামান্য ঝালি হইতে দ্বিগুণ ঝালি করাইল, পরিপাটি করি সব ঝালি সাজাইল। ঝালি বান্ধি মোহর দিল আগ্রহ করিয়া, তিন বোঝারি ঝালি বহে ক্রম করিয়া। সংক্ষেপে কহিল এই ঝালির প্রকার, রাঘবের ঝালি বলি বিখ্যাত যাহার। ঝালি উপরে মৌসিন মকরধ্বজ কর, প্রাণরূপে ঝালি রাখে হইয়া তৎপর। এই যে মোহর, এই মোহর কিন্তু টাকা পয়সা সোনাদানা মোহর ওইসব নয়, যাতে অন্যে কেউ আর খুলতে না পারে সেই মোহর সিল করে দিল আর কি। আর পাপড়ি হলো দন্ত মাজনের দ্রব্য, আর আচারগুলো সব পাতলা মাটির পাত্রে নেওয়া হলো। তিন তিনটে ঝালি বোঝাই করে চলল ঝালি, সঙ্গে মৌসিন অর্থাৎ মনসব রক্ষক। এইবার গিয়ে গম্ভীরায় মিলন হবে, কাশী মিশ্রের উদ্যান গম্ভীরা। সেখানে এখন বড় মন্দির তৈরি হয়েছে, ভক্তগণের থাকার জায়গা হয়েছে। এই গম্ভীরাতেই শেষ চব্বিশ বছর মহাপ্রভু অবস্থান করেছিলেন। যে কক্ষে তিনি থাকতেন সেখানে রয়েছে মহাপ্রভুর ব্যবহৃত কাঁথা, আর সেই কক্ষে রয়েছে অনির্বাণ দ্বীপ। রথযাত্রার প্রাক্কালে উড়িয়া গৌড়িয়ার মিলন, আর আমরা যারা যেতে পারিনি সেই মিলন উৎসবে, আমাদের মন চলে যায় সেই শ্রীক্ষেত্রে। আমরা শুনলাম রাঘবের ঝালির কথা, রাঘবের ঝালি সমর্পণের কথা। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।